দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের সদর উপজেলা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। সংবাদ প্রকাশের জেরে শরীয়তপুরের দৈনিক সমকালের জেলা প্রতিনিধি সোহাগ খান সুজন ও চার সাংবাদিকের উপর হামলাকারী নুরুজ্জামান শেখ সহ সন্ত্রাসীদের বিরুদ্ধে বিচারের দাবিতে আজকে মানববন্ধন করেছে। এখানে অংশগ্রহণ করেছে Shariatpur electronic media journalist association, Shariatpur জেলা প্রেস ক্লাব সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন কিন্তু আজকে এখানে মানববন্ধনে অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা কিন্তু এখানে আজকে হাজির হাজির হয়েছে। এখানে আমরা একটু
নির্যাতনের শিকার হয়েছেন, হামলার শিকার হচ্ছেন। তো আজকে আমরা জানতে চাই যে এরকম যদি হামলার শিকার প্রতিনিয়ত হতে থাকে তাহলে এই সাংবাদিকতা কোথায় গিয়ে দাঁড়াবে, আর এটা কি ব্যবস্থা উচিত বলে মনে মনে করেন আপনি?
ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে। গত দুই তিন দিন আগে একটা নিউজের ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের মধ্যে একটা বিরোধের সৃষ্টি হয়। এটার ধারাবাহিকতায় গতকালকে একটা পক্ষ এই আমাদের সমকালের সাংবাদিক সহ চারজনের পর অতর্কিতের সামনে অতর্কিত হামলা করে তাকে আহত করেছে কয়েকজনকে। এটা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক বিচার আমরা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের শরীয়তপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে। আমাদের নেতা মুজিবুর রহমান সাহেব ডিএসএস এর করেসপন্ডেন্ট, তিনিও কথা দিয়েছেন যে যারা দোষী এই বিষয়ে আমরা তদন্ত কমিটি করে নিজেদের মধ্যে এটা আমরা ব্যবস্থা নিব এবং আইনি বিষয়ে যেটা যার যার বিষয় আইনের ব্যাপারে আমরা কোনো হস্তক্ষেপ করতে চাই না, যার স্বাধীন মতো তার আইনের ব্যবস্থা নিবে কি না নিবে এটা তাদের ব্যাপার। তবে আমরা আমাদের ধর্মের পক্ষ থেকে আমরা এই বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
এটা তো দেশের জন্য একটা ক্ষতিকর। তো আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনারা কি কি উদ্যোগ নেবেন আর এটাকে কিভাবে দেখছেন?
আমরা গতকাল যে ঘটনার ফুটেজ দেখেছি, এই ঘটনাটি আসলে একটি আপনারা বলতে পারেন যে সন্ত্রাসী যেই হামলা হয়েছে গতকালকে সাংবাদিকদের উপরে, এটির আমরা তীব্র নিন্দা জানিয়েছি এবং এই ধরনের বর্বরোচিত হামলা এই পুনরাবৃত্তি যেন না হয় আমরা সেটির ব্যাপারে প্রশাসনের সাথে কথা বলেছি এবং আজকের যে মানববন্ধন, এই মানববন্ধনে আমরা সংহতি প্রকাশ করছি যে সাংবাদিকদের উপরে যারা হামলা করেছে, আমরা ফুটেজ দেখেছি কিভাবে হাতুড়ি দিয়ে তাদের উপরে হামলা করা হয়েছে, যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা তার যেই কর্মী বাহিনী, তার যে জঙ্গি বাহিনীকে এই হাতুড়ের ব্যবহার শিখিয়েছে, সেই হাতুড়ের ব্যবহার আমরা গতকালকে দেখলাম এবং সবগুলো হাতুড় দেখলাম যে তাদের হাতে নতুন নতুন হাতুড়, তারা মনে হচ্ছে যে পরিকল্পিতভাবে সাংবাদিকদেরকে হত্যার উদ্দেশ্যে একটা অকাট সিচুয়েশন এখানে ক্রিয়েট করার চেষ্টা করছে এবং আমরা আমরা মনে করি যে এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এবং প্রশাসনের কাছ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা চাই যেন তাদেরকে গ্রেফতার করে এবং শাস্তি নিশ্চিত করে।
স্বাধীনভাবে মত প্রকাশ করবে, যেটার স্বাধীনতা সকলেরই রয়েছে, একটা ঘটনাকে কেন্দ্র করে তার সাথে মতভেদ হতে পারে, তার জন্য পরিকল্পিতভাবে হাতুড়ি নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে তাকে নির্মমভাবে পেটাতে হবে, মারতে হবে, এটা কতটা নির্মম, কতটা মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তারা আসলে আমি মনে করি দল মত সবকিছুর বাইরে, সন্ত্রাসীর কোনো দল থাকতে পারে না। এই ধরনের কর্মকাণ্ড যারা করে তারা মূলত সন্ত্রাসের তালিকায় তাদের নাম থাকা উচিত এবং তাদেরকে সকলে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত। সেক্ষেত্রে আমাদের গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে জোরালো দাবি থাকবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা ঘটনার সাথে জড়িত, ঘটনার আগে পেছনে কি রয়েছে সব বিষয়গুলো তদন্তপূর্বক যারা প্রকৃত অপরাধী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আর যদি সেই ধরনের ব্যবস্থা না নেওয়া হয়, আমরা গণমাধ্যম কর্মীরা আজ মানববন্ধন করছি, ওই মানববন্ধন থেকে আমরা বলতে চাই দ্রুত সময়ের মধ্যে যদি ব্যবস্থা না নেওয়া হয় ভবিষ্যতে আমরা আরো বড় ধরনের কর্মসূচি গ্রহণ করব।
আপনারা সাংবাদিক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা
সমাজের বিবেক, সমাজের দর্পণ, তারা সঠিক সংবাদ তুলে ধরবে, এটাই বাস্তবতা। আর এই সঠিক সংবাদ তুলে ধরার কারণে যদি সেখানে সাংবাদিকদের মার খেতে হয়, এই ব্যথা রাখার মতো জায়গা নেই। আমরা গিয়েছিলাম, এই সাংবাদিককে মারধর করেছে, তিনি হাসপাতালে ভর্তি আছেন, আমরা ওকে দেখে দেখার জন্য গিয়েছিলাম। অন্যান্য সাংবাদিক যারা আহত হয়েছে তাদের সাথে আমার কথা হয়েছে। তো এটা মোটেই ঠিক হয় নাই এবং এটা করা উচিত হয় নাই তাদের। আমরা চাই এটা এই ধরনের পুনরাবৃত্তি যেন আর কখনোই না ঘটে। শরীয়তপুর নামক এই জনপদে সাংবাদিকরা কোনো অবস্থাতে হেয় প্রতিপন্ন হোক, এটা আমরা প্রেস ক্লাবের পক্ষ থেকে কখনো চাইনি, চাবো না। আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা এই সাংবাদিকদেরকে পরিচয় প্রদান করেন তাদের সম্পর্কে আমরা তাদের সাথেও কথা বলবো, তাদের কর্তৃপক্ষের সাথে আমরা ব্যবস্থা নেব যাতে হলুদ সাংবাদিকতা বন্ধ হয়। এবং আমরা চাই না যে স্বাধীন মত প্রকাশে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হোক, একই সাথে আমরা এটাও চাই না কেউ হলুদ সাংবাদিকতা করে টিকে থাকুক। ধন্যবাদ।
আপনারা নিশ্চয় জানেন, শরীয়তপুরের সমকালের দৈনিক সমকালের প্রতিনিধি সোহাগ খান সুজন, সে আমাদের একজন সহকর্মী।
কিছুদিন আগে শরীয়তপুর হাসপাতালে একজন চিকিৎসক তার যারা চিকিৎসা নিতে গিয়েছিল তাদের ব্যবস্থাপত্র ফেলে দেওয়ার কারণে, অর্থাৎ ওই ডাক্তারের মন মতো, অর্থাৎ তার নিজের পছন্দনীয় ক্লিনিক থেকে তিনি পরীক্ষা নিরীক্ষা করেন নাই বিধায় সেই চিকিৎসা গ্রহণ করতে যাওয়া সেই মানুষ, তিনি তার কাছে যখন কাগজটি দেয় তখন তিনি ওই পরীক্ষা নিরীক্ষার কাগজগুলো ফেলে দেন। এমন একটি অভিযোগ দেয় ওই পরিবার সাংবাদিকদের কাছে। পরবর্তীতে সাংবাদিকরা ওই বিষয়ে সংবাদ প্রকাশ করলে কথিত দালাল, আমাদের শরীয়তপুরে যিনি সাংবাদিক পরিচয় দিয়ে বেড়ান, মূলত সে একটি হাসপাতালের দালাল এবং ওই ডাক্তারদের সাথে যার ওঠা বসা, শুধুমাত্র রোগীকে তারা খদ্দের হিসেবে ব্যবহার করে, সে কারণে ওই দালাল নুরুজ্জামান শেখ সে ওই ডাক্তারের সাথে আতাত করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে সে তার নিজস্ব ফেসবুক পেজে এক জায়গায় আমাদের যারা সাংবাদিক রয়েছেন, বিশেষ করে শরীয়তপুরের যারা প্রতিনিধিত্ব করেন সময় টেলিভিশনের, আপনার news twenty four, Bangla television, এরপরে আপনার দেশ টেলিভিশন এবং সমকালের যিনি প্রতিনিধি রয়েছেন তারা সেই নিউজগুলো করে। পাশাপাশি আমাদের শরীয়তপুরের একটি সুনামধন্য পত্রিকা রয়েছে যাদের অনলাইনে রয়েছে দৈনিক হুঙ্কার, সেখানে সেই নিউজ প্রচার করলে সেই সাংবাদিকদের বিরুদ্ধে ফেসবুকে অকথ্য ভাষায় লেখালেখি শুরু করেন ওই সাংবাদিক পরিচিত ওই দালাল। পরক্ষণে এই বিষয়টি নিয়ে আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলি। হাসপাতাল কর্তৃপক্ষ আবার সাংবাদিকদের বিরুদ্ধে ওই দালাল সাংবাদিক নামে পরিচিত নুরুজ্জামানের সহযোগিতা নিয়ে তারা সাংবাদিকদের বিরুদ্ধে একটি মানহানি মামলা করতে যায় এবং তারা মানহানি মামলার একটি পত্র থানায় জমা করে এবং তারপর আমরা হাসপাতালে যাই প্রায় পঁচিশ থেকে তিরিশ জন সাংবাদিক, ডাক্তারদের সাথে আমরা কথা বলি। সেখানে শরীয়তপুরের অনেক সিনিয়র সাংবাদিক হাবিবুর রহমান হাবিব ভাই, মুজিবুর রহমান মাতবর সহ আরো অনেক সিনিয়র সাংবাদিকরা সেখানে ছিলেন। সেখানেই একটি মিচল হয়ে যায় যে এ ধরনের কর্মকাণ্ড তারা ঠিক করেনি, সবাই সবার সাথে একটা মিলমিশ করে দেয়। সেখানে উপস্থিত অবস্থায় ওই যে কথিত সাংবাদিক যিনি দালাল ওই নুরুজ্জামানকে ওখানে সাংবাদিকরা দেখে তাদের সাথে জিজ্ঞাসা করে যে আপনি কেন এই ফেসবুক পেজে সাংবাদিকদের বিরুদ্ধে এভাবে লেখালেখি করেন। তো এই কথা জিজ্ঞাসা করায় সে তর্ক ধরে এবং একটু বাকবিতণ্ডা হয় এবং তখন সেখানে জামাল সাংবাদিকদের উদ্দেশ্য করে সে নিজে মরে যাবে কিন্তু ওদেরকে মেরে ফেলবে, এর মধ্যে সুজনের নাম সে উল্লেখ করে এবং আমাদের বাংলা টেলিভিশনের নয়নের নাম সে উল্লেখ করে। এবং তারই পরিপ্রেক্ষিতে তার পরের দিন আমরা আমাদের যথাযথ কাজ করতেছিলাম। আমিও একটি নিউজ সংগ্রহে যাচ্ছিলাম, আমার সাথে যমুনা টেলিভিশনের সাংবাদিক ছিল, আমার সাথে একটি মোটরসাইকেলে নয়ন দাস, সুজন এবং নিউজ টোয়েন্টি ফোরের বিধান মজুমদারকে আমরা দেখতে পাই। তারা কোর্টের তাদের অফিসের নিচে আসতে না আসতেই পূর্ব থেকে পরিকল্পিতভাবে তাদের কাছে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে ওই যে নুরুজ্জামান শেখ, যিনি তার লোকজন নিয়ে অতর্কিত হামলা চালায় এবং তাৎক্ষণিক ওই সুজনের উপরে হাতুড়ি পেটা, ছুরি দিয়ে আঘাত সহ তার কাছে চাইনিজ কুড়াল সহ আরো দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এসে তাকে মেরে ফেলার উদ্দেশ্যে এখানে আক্রমণ করে।
আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের মহোদয় আমি উদাত্ত আহ্বান জানাবো, দ্রুত গতিতে এই যে চিকিৎসকের বিরুদ্ধে নিউজে কেন্দ্র করে যে এই ঘটনা সৃষ্টি হয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, আজকে সাংবাদিকদের যারা নিরপেক্ষ সাংবাদিক, যারা লেখার মাধ্যমে যারা জাতিকে আজকে জানিয়ে দেয়, আজকে বিদ্যমান সাংবাদিকের উপরে যেহেতু আজকে হামলা হয়েছে, এই হামলাকারীদেরকে তদন্ত করে দ্রুত গতিতে তাদের আইনের আওতায় এনে শাস্তিমূলক আমি ব্যবস্থা করতে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি এবং এই বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের মানববন্ধন শেষ করবো। কারো যদি ব্যক্তিগত কারো বক্তব্য প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা যার কাছে প্রয়োজন সবাই তার কাছে মাইক্রোফোন নিয়ে আসবো। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি Shariatpur electronic media journalist association Shariatpur জেলা শাখার সম্মানিত সদস্য সচিব, শরীয়তপুরের জেলা প্রতিনিধি চ্যানেল টোয়েন্টি ফোর, আমার প্রিয় বন্ধু জনাব নুরুল আমিন রবিনকে। নুরুল আমিন রবিন।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আজ আমরা মানববন্ধন করার জন্য এখানে দাঁড়িয়েছি।
অনুরোধ থাকবে এ ধরনের সন্ত্রাসীদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে ব্যবস্থা নেই।
আমি
আপনারা সাংবাদিকবৃন্দ যারা আছেন সকলেই খুব ভারাক্রান্ত হৃদয়ে আপনারা এখানে আজকে মানববন্ধনের আয়োজন করেছেন। আমরা দেখে থাকি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে কোনো ঘটনা ঘটে সাংবাদিক ভাইয়েরাই প্রথমে গিয়ে সেই তথ্য সংগ্রহ করেন এবং চিত্র ধারণ করেন, ভিডিও করেন এবং সেটা প্রচার হয়। সেই প্রচারের মাধ্যমেই এখানকার প্রশাসন ব্যবস্থা নেয়, আমরা ন্যায় বিচার পেয়ে থাকি। আজকে সেই সংবাদকর্মী যিনি তথ্য সংগ্রহ করে আমাদের দিয়ে থাকেন, জনগণের কল্যাণে কাজ করেন, সেই সাংবাদিক আজকে আক্রান্ত আক্রান্ত হয়েছেন। আজকে সোহাগ খান সুজন আমার সন্তানের মতো, আমার ভাইয়ের সন্তান, তিনি আপনারা ভিডিওগুলো দেখেছেন তার উপরে কিভাবে আক্রমণ হয়েছে এবং তার অফিসের নিচে পূর্ব করে পরিকল্পিতভাবে এই সন্ত্রাসীরা এসেছে। তাহলে তার উপরে যদি এই আক্রমণ হয়, একটা আঘাত যদি তার মাথায় লাগতো, আপনারা দেখেছেন ভিডিওতে, তাহলে কিন্তু কালকে সাথে সাথে সে মারা যেতে পারতো। কিন্তু আজকে সে বেঁচে আছে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় সে আজকে এখনো বেঁচে আছে। এই সন্ত্রাসীরা, এই সাংবাদিক ভাইরা, সাংবাদিক ভাইদের উপরে যেভাবে আরো চার পাঁচজন সাংবাদিক ছিল তাদের উপর আক্রমণ করেছে এবং জেলা প্রশাসক কার্যালয়ের সামনে, তাহলে এই সাংবাদিক ভাইরা আগামীকাল কিভাবে বিভিন্ন পথে প্রান্তরে ঘাটে গিয়ে সংবাদ সংগ্রহ করবে? তারা কি নিরাপদ? অবশ্যই তারা নিরাপদ নয়। কারণ কোনো সাংবাদিক তার অফিসে যদি আক্রান্ত হয়, জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আক্রান্ত হয়, তাহলে আগামীকাল তারা কোনো ইউনিয়নে গিয়ে, গ্রামে গিয়ে, কোনো জায়গায় গিয়ে সংবাদ সংগ্রহ করতে পারবে না। আর সংবাদ সংগ্রহ করতে না পারলে এই ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন। এই সাংবাদিক ভাইরা তারা যদি নিরাপত্তা না পায়, এই সরকার, এই প্রশাসন যদি এই আসামিদের দ্রুত গ্রেপ্তার না করে, দ্রুত বিচারের ব্যবস্থা না করে, তাহলে কোনো সাংবাদিক ভাইরা আমার মনে হয় আগামীকাল থেকে তারা কোনো সংবাদ সংগ্রহ করবে, তাদের পেশাগত দায়িত্ব পালন করবে। আমার সন্তান আজকে হাসপাতালে কাতরাচ্ছে, আমি জানি না এখন তার কি অবস্থা। তার কানে আঘাত, পেটে ছুরিকাঘাত, শরীরের চারপাশে রক্ত রক্ত, পিছনে শিলি, গলায় কথা বলতে পারছে না। আমি হাসপাতালে দেখে আসছি, তাকে ঢাকা প্রেরণ করা হচ্ছে। আজকে যদি আমার সন্তানের কিছু হয়, এই জন্য দায়ী থাকবে এই প্রশাসন, এই পুলিশ বিভাগ, এই ডিসি অফিস। কারণ ডিসি অফিসের সামনে তার সংবাদ সমকালের পত্রিকার নিচে তিনি আক্রান্ত হয়েছেন, এ দায়িত্ব ডিসি মহোদয়কে নিতে হবে। আর দ্রুত যদি আসামিদের গ্রেপ্তার না করেন, আমার এক ভাই বলছেন চব্বিশ ঘন্টার মধ্যে না, বারো ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করতে হবে আসামিকে, তাহলে আমরা পরিবার শান্তি পাবো। যাই হোক, আপনারা আপনাদের কলিগ সোহাগ খান সুজনের পক্ষে এসে আপনারা এখানে আজকে দাঁড়িয়েছেন, তার বিচার চাচ্ছেন। আমরা পরিবার অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা তার পাশে আছেন। আমরা বিশ্বাস যে আমরা এটা ন্যায় বিচার পাবো এবং আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি আগে যেন সে সুস্থ হয়, সুস্থ হয়ে আসে, আপনাদের মাঝে ফিরে আসে এবং তিনি তার কর্ম করতে পারেন, এই দোয়াটাও আপনাদের কাছে চাচ্ছি, সকলের কাছে দোয়া চাচ্ছি। এই দোয়া চেয়ে আমি সকলকে আজকে আয়োজন করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনারা সবাই তার পাশে থাকবেন, আমাদের পরিবারের পাশে থাকবেন। আমাদের হুমকি দেওয়া হচ্ছে বিভিন্নভাবে, কিন্তু বিভিন্ন মহল থেকে হুমকি আসছে বিভিন্নভাবে, সেই হুমকির শিকার যাতে আমরা না হই সে ব্যাপারটাও আপনারা দেখবেন।
উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সুজনের উপর হামলা কেন? সাংবাদিকের উপর হামলা কেন? প্রশাসন
জবাব চাই। সুজনের উপর হামলা কেন? বিচার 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 চাই। সন্ত্রাসীদের বিচার চাই। বিচার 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 চাই। সন্ত্রাসীদের বিচার চাই। সুজনের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সাংবাদিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। বিচার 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 চাই। সন্ত্রাসীদের বিচার চাই।
বিচার বিচার চাই।
বিচার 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 চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সুজনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সুজনের উপর হামলা কেন?
সুজনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
সন্ত্রাসীদের সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের চামড়া
তুলে নেব আমরা,
তুলে নেব আমরা।
সন্ত্রাসীদের চামড়া
সন্ত্রাসীদের চামড়া
তুলে নেব আমরা।
বিচার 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 চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
বিচার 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 চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
বিচার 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 চাই।
সুজনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সুজনের উপর হামলা কেন?
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
সুজনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
বিচার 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 চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
বিচার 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 চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
বিচার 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 চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
প্রশাসনের বিচার চাই, বিচার চাই,
সন্ত্রাসীদের বিচার চাই,
সন্ত্রাসীদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সুজনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন নীরব কেন?
প্রশাসন নীরব কেন?
জবাব চাই, জবাব চাই।
বিচার, বিচার, বিচার চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সুজনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
সুজনের উপর হামলা কেন?
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
বিচার, বিচার, বিচার চাই।
সন্ত্রাসীদের বিচার চাই,
সন্ত্রাসীদের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
সুজনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
সাংবাদিকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকের উপর হামলা কেন?
বিচার বিচার, বিচার চাই।
সন্ত্রাসীদের বিচার চাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধন্যবাদ আমাদের শরীয়তপুর জেলায় কর্মরত সাংবাদিক বৃন্দদের। আমরা আবারও আপনাদের উদ্দেশ্যে বলছি, আগামীকাল নড়িয়া প্রেস ক্লাবের উদ্যোগে
দর্শক, শরীয়তপুরে সোহাগ খান সুজন সমকালের সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে জেলায় কর্মরত সাংবাদিকরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এবং এই মুহূর্তে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রয়েছি। আমরা ইতিমধ্যে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে প্রদক্ষিণ করেছি এবং ইতিমধ্যে আমরা আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেছি। তবে আমরা যেটা চেয়েছি, অতি দ্রুত সময়ের মধ্যে সন্ত্রাসীদের আটক এবং বিচারের আওতায় আনার জন্য আমরা আজকে এই দাবি জানিয়েছি। এখন সকল সাংবাদিকদের পক্ষ থেকে এই দাবি উত্থাপন করা হয়েছে। এই ছিল সর্বশেষ। সকলকে দেশ প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে মাহবুব আলম।